কোরআন যদি মুসলমানদের সংবিধান হয়ে যায়, অমুসলিমদের আরামে ঘুম যাওয়া, ভ্রাতৃত্ব আর সৌহার্দ্যপূর্ণ আচরণ আরো বেড়ে যাবে। শোনো, মুসলমানদের উপর তখন ফরজ আর নির্ধারণ করা হবে যাকাত, আর মুসলিম সরকার তাদের থেকে যাকাতগুলো নিয়ে গরিব দুঃখী এখন রাষ্ট্র মেরামতের কাজ করবেন নির্দিষ্টভাবে। আর অমুসলিমরা তখন কর দিবে কর, মুসলমানরা যাকাত দিবে, তারা দিবে কি বলেন? কর। তো এটা কি অমুসলিমদের উপর জুলুম হলো? আওয়াজ করে বলেন, জুলুম হলো? এজন্য ওদেরকে আর বোকা বানাবেন না। মেরে দোস্ত বুজুর্গ, শেষ কথা বলে দিতে চাই, আজ ভারত থেকে বাংলাদেশের মধ্যে ফাটল ধরানোর, গৃহযুদ্ধ বাজানোর গজওয়ায়ে হিন্দের দিকে আমাদেরকে অগ্রসর করে নিচ্ছে এক শ্রেণীর কাফের আর মুরতাদেরা। তাদের প্রভুকে গ্রেফতার করা হয়েছে। আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, তাদের যে চিন্ময় দাস প্রভু তারা যাকে বলে, যদি সে প্রভু হয় জেলখানায় যায় কিভাবে, আর যে জেলখানায় যায় সে প্রভু হয় কিভাবে? ইনশাআল্লাহ আমরা এমন প্রভুর গোলামি করি না যে প্রভু নিজেকে জেল থেকে বাঁচাতে পারে না। আমরা ওয়াহদাহু লা শারীকা ওয়ালার গোলামি করি, যিনি কোন বলার দ্বারা গোটা পৃথিবী হয়ে গেছেন। এর দোস্ত, এজন্য মেরে দোস্ত, আমাদের আশেপাশে যত হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত ভাইদেরকে আমরা সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই, হাতে হাত লাগায়া বুকে বুক মিলাইয়া কাজ করতে চাই। কতদিন পর্যন্ত? যতদিন পর্যন্ত আমাদের হিন্দু ভাইয়েরা এদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য, এদেশের ইঞ্চি ইঞ্চি মাটিকে রক্ষা করার জন্য মুসলিম ভাইদের সাথে কাঁধে কাঁধ মিলাইয়া তারা থাকবে, ততদিন আমরা প্রত্যেকটা হিন্দু ভাইকে সম্মান করব, শ্রদ্ধা করব। কিন্তু তারা যদি ভারতের দাদা বাবুদের সাথে গলা মিলাইয়া এদেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে আন্দোলন করতে চায়, আমরাও তাদেরকে উচিত জবাব দিব। কথা বলেন ঠিক কিনা? মেরে দোস্ত, গজওয়ায়ে হিন্দ আমাদের সামনে ঘন্টা বাজাচ্ছে। চট্টগ্রামের এক বুকেট সাইফুর রহমান ভাইকে জবাই করে বৌদ্ধরা আমাদেরকে শিক্ষা দিয়েছে, ও মুসলমান জাগো জাগো জাগো। নবীজি বলেন গজওয়ায়ে হিন্দ এটা মুসলমানদের জয় হবে। বলেন গজওয়ায়ে হিন্দ কাদের জয়? মুসলমানরা শহীদ হবে, সর্বশেষ মুসলমানদের হাতে জয় রেখেছেন আল্লাহ তাআলা। আমাদেরকে শাহাদাতের তামান্না নিয়ে বাকি জিন্দেগি বাঁচার, লড়াই করে বাঁচার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইয়ান কোন এই এই সালাউদ্দিন সাদপুরের কাছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হযরতের হায়াতে ও সুস্থতায় বারাকাত দান করেন, বলেন আমিন। অনেক সুন্দর বড় আলোচনা করেছেন, আলহামদুলিল্লাহ। আমাদেরকে যে মেসেজ দিয়েছেন, ইমানের জন্য আমরা একজনকে ভালোবাসবো, ইমানের জন্য আরেকজনকে ঘৃণা করবো, ঠিক কিনা? যারা ইসলামের বিরুদ্ধে কাজ করে তাদের আমরাও তাদের বিরুদ্ধে, নাকি? আর যারা ইসলামের পক্ষে আছে আমরাও তাদের পক্ষে আছি। তো আমাদের আলোচনা, আমাদের আজকে মাহফিল প্রায় শেষ পর্যায়ে আমরা চলে আসছি। তো আমাদের আগে প্রধান বক্তা ইনশাল্লাহ আলোচনা করবেন কিছুক্ষণ পর।